ভাই এত সুন্দর গ্রিল কি ওভেন হচ্ছে ভাই?
ভাই এটা হচ্ছে ডিজিটাল ওভেন নিয়ে আসছি আমরা, দুই হাজার ছাব্বিশ সালের আপডেট ওভেন চলে আসছে দুই হাজার পঁচিশ সালের লাস্টে।
আচ্ছা
এক ওভেনে আপনি করতে পারবেন এক হাজার আইটেম তৈরি, এবং আস্ত মুরগি দিবেন, এটা থেকে কিন্তু তেল বের হবে ভাই।
রাইট,
মানে তেল বের করার একটা আজব মেশিন চলে আসছে। এক মেশিনে এক হাজার আইটেম কিন্তু আপনি তৈরি করতে পারবেন। কেক হবে, গ্রিল হবে, বিস্কিট হবে, পাউরুটি হবে, নাম মুখে আসবে না ভাই, কিন্তু জিনিস তৈরি করতে পারবেন। আনব্রেকেবল ওভেন চলে আসছে ভাই, একদম আনব্রেকেবল ওভেন চলে আসছে দেখেন,
আচ্ছা আচ্ছা, আনব্রেকেবল এটা। হ্যাঁ,
একদম আনব্রেকেবল ওভেন। এইটার মধ্যে আপনি চাইলে কেক, গ্রিল সবই করতে পারবেন। এই যে এটার মধ্যে দেখেন কত সুন্দর ভাবে পাউরুটি, একদম সফট পাউরুটি আমরা করে ফেলছি ভাই, একদম ওসমানী রুটি।
ওরে কত সুন্দর দেখেন, একবারে ওসমানী রুটি যেটা।
এরপরে আসেন পঁয়তাল্লিশ লিটার আছে ভাই, যারা ব্যবসা করতে চান বা বড় সাইজের একটা এয়ার ফ্রায়ার ওভেন কিনতে চান এটা নিতে পারবেন।
ও
মাল্টি ফাংশন কিন্তু একটা ওভেন এটা, ঠিক আছে। এই একটা আছে, এটাও পঁয়তাল্লিশ লিটার, জাস্ট ডিজাইন আলাদা, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন।
ওকে
এরপরে চলে আসেন আপনার এই যে পঞ্চান্ন লিটার ওভেন ভাই, যারা ব্যবসা করতে চান, বিজনেস করতে চান বা ঘরে ইউজ করতে চান তারাও নিতে পারবেন।
ওকে দেখেন
এই একটা আছে আপনার ষাট লিটার, ষাট লিটার প্রত্যেকটা প্রাইস থাকবে একদম ধামাকা প্রাইস ভাই, যেটা একদম বিশ আঠাশ লিটারের প্রাইস হচ্ছে ছয় হাজার আটশো।
ষাট লিটার। ওকে
তারপরে হচ্ছে আপনার সাঁইত্রিশ লিটার মাত্র আট হাজার পাঁচশো, সাঁইত্রিশ লিটার যেটা মিরর দাম রাখছি মাত্র নয় হাজার পাঁচশো, এবং যেটা পঞ্চান্ন লিটার দাম রাখছি মাত্র এগারো হাজার পাঁচশো, এটা থাকবে মাত্র বারো হাজার পাঁচশো, ষাট লিটার ন্যাশনাল ব্র্যান্ডের।
ওকে
এরপরে মিরর যেটা, এটা তো আমরা বলে দিলাম নয় হাজার পাঁচশো।
হুম হুম।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিচ্ছি ভাই, পাঁচ বছরের গ্যারান্টি সহ। জাস্ট নাম, ঠিকানা, মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠাই দিবেন, চলে যাবে আপনার বাড়িতে এই ওভেনটি।